আসসালামু আলাইকুম, আমি Mohammad Afzal Khan, Nawabpur Khan hardware and tools থেকে। সম্মানিত দর্শক, সবসময় মেশিন ভিডিও আপনারা দেখেন, আজকে এগুলো কি না আপনাদের কাছে স্বাভাবিক বন্ধুরা, আপনাদের কাছে স্বাভাবিক মনে হবে যে খান হার্ডওয়্যার আজকে এটা কি দেখায়, এটা বোতলে না, এই বোতল কি কি জন্য লাগে? এই বোতল তো আমাদের লাগে না, না তো আসলে ঠিক এগুলো লাগে যারা আপনারা ওয়েল্ডার। এত বড় জিনিস বোতল কিসের এগুলা রান্নার কাজেও কি ব্যবহার হয় নাকি? না বন্ধুরা, আপনারা যারা ওয়েল্ডার, ওয়েল্ডিং এর কাজ করেন, আপনাদের যারা ইলেকট্রিক ওয়েল্ডিং কাজ করেন সেটা তো আছে, এটা এই লাইনে কাজ করেন, হ্যাঁ এই ইলেকট্রিক লাইনে কাজ করেন। আরেকটা রয়েছে আর্গন, যেটা আপনাকে এসএস বলেন, এসএস জ্বালায় বলেন, গ্যাস ওয়েল্ডিং বলেন, এটা হলো আর্গন গ্যাস বা টিগ টিগ ওয়েল্ডিং মেশিন। তো এই টিগ ওয়েল্ডিং মেশিন চালাতে হয় যখন আপনারা যে টাংস্টেন রড, আপনারা যারা বন্ধুরা আমি একটু খুলে দেখাই, আসলে একটু লাইনে থাকেন বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। যারা ওয়েল্ডার আছেন আপনাদের জন্য দরকার বেশি। আপনারা ওয়েল্ডিং মেশিন কিনেন কিন্তু গ্যাস খুঁজে পান না, তো এই গ্যাসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, বা গ্যাস পেলেও গ্যাসের পরিপূর্ণ পান না, পরিপূর্ণ মানে হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ পান না। অনেকে কমপ্লেন করেন যে আমার গ্যাসে কম ছিল। এই যে এটা হলো tungsten rod, tungsten rod, tungsten rod মানে হলো এসএস জ্বালা যারা করেন, এটা সব কটা কিন্তু, সব কটা কিন্তু টাংস্টেন রড। এটা এটা এই যারা এসএস জ্বালা করেন তাদের জন্য হলো এটা। এই টাংস্টেন রডটা আমার কাছে আছে চারশো আশি, ছয়শো, আটশো টাকা। তো এ এটা হলো আর্গন, আর্গনের গ্যাসের বোতল। যারা এটা নিয়ে করবেন, এসএস জ্বালা করবেন, তখন এই বোতলটা লাগবে এবং এটা লাগবে। এই বোতলটা আমার কাছে সাড়ে ছয়, আট, দশ, বারো, বাইশ হাজার টাকা পর্যন্ত আছে। এখন আমার বাসায় আরেকটা দেখা যায় বোতল আমার চেয়ে বড় বন্ধুরা, আমার চেয়ে বড়। এখন আপনারা এটা ভাববেন যে খান হার্ডওয়্যার এটা কি বেচে। এগুলো আমাদের গোডাউনে ছিল, সাইড গোডাউনে ছিল দূরে। তো এগুলো এখন আজকে ডেলিভারি যাবে, আসছে আমার ঘরে, আমি এখন ডেলিভারি দিব। এর জন্যই আমি সুযোগটা পাইছি ভিডিও করার জন্য। তো আপনারা অনেকে আবার জিজ্ঞেস করেন যে এটা আছে, এটা হলো MIG welding machine. MIG welding machine হচ্ছে চিকন তার পেঁচাইয়া যে মিগ ওয়্যার বলে, মিগ ওয়েল্ডিং মেশিন, ওই মিগ মেশিন আমার লাগে। তো মিগ মেশিনে আবার কি গ্যাস লাগে? C O two gas. এটা হলো সিও টু গ্যাস। এই সিও টু গ্যাসের সে গ্যাসের বোতল, এই সিও টু গ্যাস দিয়ে যখন ওই মিগ মেশিন জ্বালাই করবেন, ওই মিগের ওয়্যারটা আছে, আমাদের মিগের ওয়্যারটা আছে রে ঘরে আছে মিগের ওয়্যার।
এই তো মিগয়ের
এই যে যে এটা পনেরো কেজি, এটা হলো মিগের ওয়্যার, এটা কত কেজি? পনেরো কেজি না? এটা এক এটা এটা আবার কত কেজি?
উপরে
এটা পাঁচ কেজি, এটা পাঁচ কেজি, এটা পনেরো কেজি।
পাঁচ কেজি।
তো বন্ধুরা, এই মিগ ওয়্যারটা হলো মিগ মেশিন যখন চালাবেন গ্যাসের বোতল দিয়ে, তখন এই বোতলটা লাগবে। এই বোতলটার দাম হলো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আরো বড় আছে, আঠাইশ হাজার তিরিশ হাজার টাকা রয়েছে। তো আপনারা যারা এরকম সিও টু ওয়েল্ডিং মেশিন নেবেন বা মিগ ওয়েল্ডিং মেশিন নেবেন, মিগ ওয়েল্ডিং মেশিন যত আছে সব এটার গ্যাস আছে এবং আর্গন মেশিনেরও সব গ্যাসের বোতল আছে। আপনারা এগুলা অনলাইনে আমরা পাঠাইতে পারবো ঢাকার বাইরে। ঢাকার বাইরে এক্ষেত্রে আপনারা এই বোতলগুলোর কস্টিং একটু লেবারে যাবে, ট্রান্সপোর্টে যাবে যখন, এগুলো খরচটা একটু বেশি পড়ে যায়। এটাও দেখেন অনেক ওজন, এটা এটা কতজনই নেয় আল্লাহ ভালো জানে, এটা কত টাকা আজকে ট্রান্সপোর্টে পাঠাবো আল্লাহ ভালো জানে কত টাকা নেয়। এই ট্রান্সপোর্টের ভয়ে মাল এগুলা অনেক ওজন বিদায় আমি এগুলা একটু এড়াইয়ে যাচ্ছি, কিন্তু তারপর আমার থেকে যারা মাল নেয় আমি তাদেরকে দিচ্ছি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমি এখন থেকে দিব, কারণ মেশিন নিয়ে যারা সাফার হয়ে আছেন, সিও টু গ্যাস নাই বা আর্গনের গ্যাস বোতল নাই, আমি এখন এগুলো দিব। তো বন্ধুরা, আমার এই খান হার্ডওয়্যার টুলস ঢাকা নবাবপুর, সেটা আপনারা অনেকে জানেন চিনেন। সেটা নবাবপুর ঢুকলে একটু আবার যাদের চিনতে অসুবিধা হয়, নবাবপুর একটা ডাচ বাংলা ব্যাংক আছে, এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে তিন রাস্তার একটা মোড় আছে, ঠিক মোড়ের মধ্যে নিচতলায় আমার দোকানের বিল্ডিং নাম্বার হলো একশো একুশ বাই তিন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে কল দিবেন সকাল নয়টা থেকে রাত নয়টা। তো এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপেও রয়েছে, আপনারা ফোন না ধরলে এগুলো আপনাদেরকে আমাদেরকে ভয়েস দিয়ে রাখতে পারে। তো বন্ধুরা, আরেকটা দুঃসংবাদ আপনাদের জন্য। দুঃসংবাদটা হলো এটা, আমাদের এই ভিডিও, আমার এই ভিডিও ধরেন কোনো না কোনো ফ্রড চক্র, প্রতারক চক্র, সে তার আমার এই ভিডিওটা সেম, আপনারা জানলেন এটা আমি, আমার ভিডিও আমি, সে তার পেজে ছাড়লো, কিন্তু নাম্বারগুলো দিল তার, সে তার সাথে লেনদেন করলেন। এবং অনেকে বলছে এরকম টাকা দিয়ে সে আর মাল দেয় না, ফোন বন্ধ করে রাখছে। তো বন্ধুরা, আপনারা আমার সাথে লেনদেন করতে হলে আমার দোকান দেখবেন, ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকানে স্টাফ দেখবেন, তাহলে লেনদেন করবেন। তো প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম।